নমস্কার কবি অপূর্ব দত্ত কবিতা দুই বাংলা আমাদের ছিল ধুলো মাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখী ছিল রবীন্দ্রনাথ জয়সীতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই কাছে সংশয় নজরুল নে তবু কেন আজম এত বিভ্রম হয় কে বলে তুমি এ পারের কবি ওপারের পারের বলি কেউ এ পার ও পার তার কাছে এক ফেরান না কাউ কেউ কেউ বলে তুমি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সার্মবাধের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ দুদি জাগে গঙ্গায় দোলা মন্দির ওই বলো বলো কার কাছে এপারেও তিনি মাঝখানে তার কাটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা বিভেদের গাছ কেউ যদি পোতে মর তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুললে নমস্কার